আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শেফা অনলাইন শপের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে best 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 quality world famous Panasonic ব্র্যান্ডের যে ব্লেন্ডারগুলো রয়েছে এগুলো দেখাবো। দেখেন প্যানাসনিক ব্র্যান্ডের মধ্যে সকল ধরনের মডেলের কালেকশনগুলো থাকবে, আর এগুলো দেখাতে আমাদের সাথে আছে সফর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কত কত সাইজের আছে ব্লেন্ডারগুলো?
জি, blender আপনার 2 জগ হতে 5 জগ পর্যন্ত পাবেন প্যানাসোনিকের,
আচ্ছা, প্যানাসনিক অথেন্টিক তো এগুলো?
100% অথেন্টিক। দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন সবার চাইতে সবারই বলে রাখি, 100% যদি প্রোডাক্ট চান প্যানাসোনিক নেবেন।
100% অথেন্টিক প্যানাসনিক।
দেশ বিদেশ থেকে ভাইরা, অনেক ভাইরা নিয়ে আসে হাতে করে, এয়ারপোর্টে এসে ভেঙে চলে যায়, নষ্ট হয়ে যায়।
বা অনেক সময় রেখেও দেয়,
বাইরের প্রোডাক্ট এখন বাংলাদেশে ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যাচ্ছে।
ভালো পাওয়া যায়, কষ্ট করে আনার দরকার নেই।
এই 2025-এর আপডেট আমরা সবগুলো প্রোডাক্ট নিয়ে আসছি নতুন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এটা সম্পূর্ণ বুঝিয়ে দেবো আজকে সবচেয়ে ভালো ব্র্যান্ডের কোথায় পাবেন।
জি জি জি। কি কি মডেলের আছে, কত কত ওয়ার্ডের মধ্যে আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম হবে এগুলো ভাইয়া?
জি জি জি, এটা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে মোটরের 5 বছর আর 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
5 বছর Service warranty.
এটা আপনার লাইভে আপনি নষ্ট করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আমরা খুলি নেই অথেন্টিক প্রোডাক্ট, খুললে প্যাকেট করতে লাগে 1 ঘন্টা, তার জন্য আমরা এটা খুলি নেই।
1 ঘন্টা।
অথেন্টিক প্রোডাক্ট একদম মাস্টার প্যাকেট থাকবে। এটাই যারা নেবেন দেখে শুনে খুলে তারপরে যদি আপনি ঢাকার বাইরে নেন, ঢাকার ভিতরে নেন, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি ভাইয়া, দেখা শুরু করি এক এক করে। তো কোনটা দিয়ে শুরু করব শুরুতে?
সর্বোচ্চ ছোটো থেকে শুরু করি, এই দুই জগেরটা
ছোট থেকে। আচ্ছা, 1000 ওয়াট,
1000 ওয়াট 2 জগের,
দুইটা জগ। আচ্ছা,
যাদের ছোট্ট ফ্যামিলি তারা এই দুই জগেরটা নিতে পারেন।
হ্যাঁ, যাদের ছোট ফ্যামিলি অল্প অল্প কাজ,
আপনি সব কিছু করতে পারবেন। এটাতে দুই জগেরটাতে আপনি কাজ কম করতে পারবেন সেটা না, জুস লাচ্ছি করবেন, আদা রসুন পেস্ট করবেন, মাংস কিমা করবেন, তারপর আপনার শুকনো মশলা করবেন, যা দরকার সব করতে পারবেন, ঠিক আছে।
সে না সব কিছু কিন্তু করতে পারবেন। এটার মডেল নাম্বার হচ্ছে MXAC210S, ঠিক আছে?
হ্যাঁ, এটা হবে দুই জগেরটা।
স্ক্রিনশট দেবেন হোয়াইটের মধ্যে, এটা যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আজকে অনেক অনেক কালেকশন আছে। এটা হচ্ছে শু মডেলের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, সাদাটা, ওকে।
হ্যাঁ, শো মডেলের মধ্যে সব বলে, হ্যাঁ, যেটা বলে এল মডেল বলে, অনেকে শো মডেল বলে, ঠিক আছে। তো আমরা শুরু করব, 4 জগের এসি থাকবে, 3টা মডেল থাকবে।
আচ্ছা,
এই 4টা অ্যাশ কালার থাকবে, হোয়াইট থাকবে, এদিকে থাকবে ব্ল্যাক, ব্ল্যাকও থাকবে।
ব্ল্যাক, ব্ল্যাকও থাকবে। ওকে, চারটা মডেলের শু মডেলের মধ্যে বা এল শেপের মধ্যে।
হ্যাঁ, ব্ল্যাক 4টা মডেলে থাকবে,
ওকে, ঠিক আছে।
এল শেপের মধ্যে 4টা মডেল থাকবে।
কোনটা কত ভাইয়া?
জগ থাকবে 2 জগ, 3 জগ,
আচ্ছা, 2 জগ এবং 3 জগের।
3 জগ, এই 3 জগের আছে, 3 জগের আছে, 2 জগের আছে, 4 জগের আছে।
আচ্ছা, 3 জগের এই যে এটা। আচ্ছা আচ্ছা
আবার এল শেপের আপনার 5 জগও পাইতেছেন, 5টা জারও পাবেন, 5 জগেরও আছে,
আচ্ছা, এটার মধ্যে এল শেপের মধ্যে 5 জগেরও আছে। আচ্ছা, 2 জগেরও আছে, 3 জগেরও আছে, 5 জগেরও আছে।
5 জগের আছে। আর একটা কালার দেখাবো 1500 ওয়াট।
ওকে, 1500 ওয়াট।
1500 ওয়াটের ভিতরে কালার পাবেন 3টা।
এটা তো অনেক সুন্দর ভাই, cute,
একটা হবে হচ্ছে আপনার ইয়েলো কালার, একটা হচ্ছে আপনার রোজ গোল্ডের কালার, আর একটা হবে আপনার black colour, ব্ল্যাক কালার।
rose gold colour, black colour, তিনটা কালার থাকবে। আমরা কিন্তু এক এক করে দেখাবো।
আর এটার ভিতর থাকবে আবার আপনার থাকবে 3 জগের, 3 জগেরও থাকবে।
3 জগের।
এই যে এদিকে দেখেন 3 জগের,
আচ্ছা, এটার মধ্যে 4 জগ, এটা 4 জগ, এটাও 4 জগ।
এটা 3 জগ, ওয়াট হবে 1500 ওয়াট,
আবার এই সিস্টেমের মধ্যে কিন্তু 3 জগেরও আছে। দেখেন তো চমৎকার রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছে।
3 জগের আছে।
কপার কয়েল তো 100%।
100% কপার কয়েল, এই যে লেখাই আছে, মুখে বলবো না, আপনি 100% লিখে দেখাই, ঠিক আছে।
আচ্ছা, 100% কপার কয়েল। আচ্ছা, এখন আমরা কোনটা দিয়ে প্রাইস শুরু করবো ভাইয়া?
আমরা ছোট দিয়ে শুরু করি।
আচ্ছা, ছোটটা থেকে শুরু করব।
দুই জগ, এটা
এই ছোটোটা আমাদের দুই জগ রেগুলার প্রাইস ছিল 12,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 9,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন শেফ অনলাইন থেকে।
9,000 টাকা ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর 9,000 টাকা,
এইটা হয়েছে আপনার 9,000 টাকা, আর এইটা হয়েছে আপনার 12,000 টাকা।
12,000 টাকা। এটা মডেল নাম্বারটা হচ্ছে MXAC300, এই ব্ল্যাকটা যেটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যেটা ঠিক আছে, এটা মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
এটা কত? 12,000 টাকা। ওকে, তারপর আমরা এই মডেলটা দেখি।
এই মডেল দেখবে, এই যে যেটা সিলভার কালার, যেটা সিলভার কালার, হ্যাঁ চার্জার, এটা থাকবে আপনার 14,200 টাকা।
এই যে আরেকটা চার জগ, মডেল নাম্বার হচ্ছে MXAC400, silver colour.
Silver silver থাকবে 14,200 টাকা থাকবে, 200 টাকা।
কত বললেন? 14,200 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে,
আর একটা থাকতেছে আপনার রয়েছে হোয়াইট কালার,
আচ্ছা, এটা MXAC400, ওকে, হোয়াইট কালারের মধ্যে এটা, হোয়াইট কালার, 13,800 টাকা, চার জগের ফ্রেশ জুস সহ।
হ্যাঁ মডেল সেমই, এটা থাকবে হোয়াইট কালার, এটা থাকবে মাত্র 13,800 টাকা। হ্যাঁ এই যে এটা ব্ল্যাকটা, হ্যাঁ ব্ল্যাকটা থাকবে 13,800 টাকা, 800 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকটা, 13,800 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর 1500 ওয়াটের মধ্যে যেগুলো আছে কিউট মডেলের মধ্যে, ঠিক আছে?
এবার আসেন আপনারা 1500 ওয়াটের, এটা যেটা নেবেন আপনার, এটা হবে আপনার 14,000 টাকা,
আচ্ছা, মডেল নাম্বার হচ্ছে MXAV425, ওকে, ইয়েলো কালার।
425, 425 ইয়েলো কালার, এটা হবে 14,000 টাকা, এটা হবে 14,200।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 14,200, ইয়েলো কালার হচ্ছে 14,000 টাকা।
হ্যাঁ রোজ গোল্ড 14,000 টাকা।
আচ্ছা,
আর যেটা ব্ল্যাক নেবেন এটা পাবেন 14,000 টাকা, 14, সম্পূর্ণ
14, প্রত্যেকটা কিন্তু জাপান কোয়ালিটি, এটা আমাদের মুখের কথা নয়, লেখাই আছে বক্সের গায়ে, ঠিক আছে?
সম্পূর্ণ জাপান কোয়ালিটি।
দেখেন এটা কত?
এটা 14,000 টাকা, আর এটা হবে মাত্র 13,500 টাকা
14,000 টাকা। 13,500 টাকা হচ্ছে এটা। এটা মডেল নাম্বারটা হচ্ছে MXAV325, অথবা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
এইটা। হ্যাঁ আরেকটা আছে 3 জগের জাম্বো, 3 জগের 4 জগ।
জাম্বু, আচ্ছা জাম্বুটা যেটা,
আপনার ঢাকনা, আপনার ঝাড় পাবেন 3টা, ঢাকনা পাবেন 5টা, ঢাকনা 5টা, ঢাকনা 5টা।
ঢাকনা পাঁচটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চলো এটা মডেল নাম্বারটা বলে নে।
আর এদিকে
এটা মডেল MXAE375, ব্ল্যাকটা, এটা 2000 ওয়াট।
হ্যাঁ এটা হবে 2000 ওয়াট,
এই যে দেখেন পাওয়ারফুল 2000 ওয়াটটা এটা না?
এটা হবে 2000 ওয়াট, 2000 ওয়াট পাওয়ারফুল।
এটা কত হবে?
এইটা হবে আপনার 13,500, ধামাকা অফার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
13,500।
এটা থাকবে 13,500, চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ওকে,
এবার আসেন 4 জগের ঢাকনা 6টা, ঢাকনা 6টা, ঢাকনা 6টা।
চার জগ, ঢাকনা 6টা। আচ্ছা, এক্সট্রা ভাবে ঢাকনা দেওয়া আছে।
হ্যাঁ এইটা থাকবে 14,500 টাকা, 14,500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
2000 ওয়াট, 14,500 টাকা, Delivery charge free. আচ্ছা ঠিক আছে, তো দর্শক বন্ধুরা,
আমাদের কাছে অনেক প্রোডাক্টই আছে 2025-এর জন্য আমরা নতুন আপডেট দিছি। আমাদের কাছে প্যানাসোনিক যে কোনো মডেল লাগবে, প্যানাসোনিকের blender হোক, প্যানাসোনিক রাইস কুকার হোক, আপনি যা আপনি চান আমাদের দরকার, আমাদের কাছে ফোনের মাধ্যমে দিয়ে দিতে পাবেন।
আচ্ছা আচ্ছা, প্যানাসোনিকের অল আইটেমই কিন্তু আছে, ঠিক আছে?
হ্যাঁ
তো আমরা এক এক করে দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিলাম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ভাই আমরা অনলাইনে কীভাবে অর্ডার করবো, সরাসরি কোথায় এলে পাবো?
আমরা সরাসরি আসতে চাইলে আপনার শেফ অনলাইন শপ, এটা কোথায়?
Shifa online, Biswas builders,
Dhaka new market city complex Biswas builders, ওটা হচ্ছে কাঁচা বাজারের পাশে 18 তলা বিল্ডিং, ওটা নিচতলায় 124 125 নম্বর শপ, ঠিক আছে।
25 নম্বর শপ।
যারা ঢাকার আসতে পারবে না, যারা ঢাকার বাইরে যারা থাকেন তারা এই ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবেন। ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি দেবো, ঢাকার বাইরে কুরিয়ার করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
500-1000 অ্যাডভান্স করলেই আপনি হাতে পাবেন প্রোডাক্টটা, দেখে শুনে নিয়ে তারপর টাকা বাকি টাকা পে করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। যারা সরাসরি আসবেন দেখে শুনে ইলেকট্রিক যত ধরনের গ্যাজেটের আইটেম আছে দেখেন, আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি ভাইয়ের দোকানে কি কি আছে। সব ধরনের আইটেম আছে। মা বোনদের জন্য সুন্দর সুন্দর কুকিং সেটের কালেকশন কিন্তু রিজনেবল প্রাইসে এখানে কিন্তু সেল করা হয়। আপনারা এখানে আসবেন, দেখে শুনে এগুলো নিতে পারবেন। এবং চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন এবং ঢাকার বাইরে যারা আছেন অনলাইনে কেনাকাটা করতে পারবেন, একদম ঘর পর্যন্ত পৌঁছে দেবে। তবে যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে।